তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, মন দিয়ে ক্লাসটা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। তো লিখিত পরীক্ষা যদি আশি আশি পেতে চাও, আমি যে কথাগুলো এখন বলছি অবশ্যই মন দিয়ে শোনো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। এটা ইউটিউবের একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়, ফুল টিউশন কমপ্লিট, মানে মেইন টিউশন কমপ্লিট অধ্যায় ধরে ধরে। যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষণ, ট্রুথ ফাংশন, আরোহণ স্বরূপ, কারণ, মিলের পরীক্ষামূলক পদ্ধতি, আরোহমূলক, এই যে বারোটা চ্যাপ্টার সম্পূর্ণ কমপ্লিট। একটা কথা মনে রাখবে, প্রত্যেকটা অধ্যায় থেকে সিলেক্ট করা আছে যে এই অধ্যায় থেকে এমসিকিউ, যেমন যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ আসবে, এসিকিউ আসবে, বচন অধ্যায় থেকে এমসিকিউ আসবে, নোট আসবে, লজিক আসবে, বচনের বিরোধিতা, এমসিকিউ, এসিকিউ, এইভাবে বারোটা অধ্যায় কিন্তু সাজানো আছে। ক্লিয়ার? তো ফুল টিউশন আমি কমপ্লিট করেছি। এখন বিষয় হচ্ছে অনেকেই কিন্তু টেস্ট পেপার কিন্তু সলভ, এখন হচ্ছে অনেকে যেহেতু ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, তো টেস্ট তোমাদের টেস্ট পরীক্ষাও হয়ে গেছে, এখন কিন্তু অনেকেই কিন্তু টেস্ট পেপার কিন্তু সলভ করছে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলছি, তোমরা এই যে টেস্ট পেপার দেখছো না, তো সেটা যে কোনো টেস্ট কোম্পানির টেস্ট পেপার হোক না কেন, হুম, তো এটা তুমি তখনই পারবে আমার চ্যানেলটি চ্যানেলের যে অধ্যায় ধরে ধরে ফুল টিউশনগুলো আমি কমপ্লিট করে দিয়েছি, মেইন টিউশন, যেটা পুরো টিউশনটা প্লে লিস্টে সাজানো আছে অধ্যায় ধরে ধরে, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, প্রত্যেকটা দু হাজার পঁচিশে full tuition, main tuition complete. নিজের হাতে সমস্ত নোটস লিখে দিয়েছি, অধ্যায় ধরে এমসিকিউ, উত্তর সহ এসিকিউ লিখে দিয়েছি, সমস্ত সিলেবাস লজিক লজিক কমপ্লিট, যেটা যে অধ্যায় সেটা অধ্যায়, মেইন টিউশন কমপ্লিট। তারপর দেখবে এক্সট্রা ক্লাস করিয়েছি এবং কি এখনও করাচ্ছি। তো আমার এই যে পুরো টিউশনটা না, সমস্ত যে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসবে সেই অনুযায়ী আমার ক্লাসগুলো করা আছে এবং কি এখনও এক্সট্রা ক্লাস হচ্ছে। তো আমি তোমাদেরকে বলছি, যদি তুমি সমস্ত টেস্ট পেপারের প্রত্যেকটা প্রশ্নের উত্তর সলভ করতে চাও, তাহলে আমার অধ্যায় ধরে ধরে যে ক্লাসগুলো প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে সেগুলো ক্লাস করো, নাহলে জীবনে পারবে না। আরেকটা কথা বলছি, এই চ্যানেল কিন্তু অন্য কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। আমার চ্যানেলটা কিন্তু তোমাদের জন্য এমনভাবে করিয়ে এখানে ক্লাসগুলো আছে প্রত্যেকটা অধ্যায়ে। এই যে এক্সট্রা ক্লাস এখনও হচ্ছে, যেটা যে অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস দরকার সেই অধ্যায় থেকে আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি। ফুল টিউশন কিন্তু কমপ্লিট। মনে রাখবে, পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আসে, ফিলোসফিকে অন্যান্য সাবজেক্টের সঙ্গে কিন্তু গুলিয়ে ফেললে হবে না। এখানে দুই ধরনের প্রশ্ন আসে, একটা নর্মাল প্রশ্ন আর একটা লজিকের প্রশ্ন।
যেমন যুক্তি অধ্যায় থেকে যা লিখে দিয়েছি সেগুলোই পড়তে হবে, সেগুলোই আসবে, ক্লিয়ার? তাই নর্মাল প্রশ্ন উত্তর সহ লিখে দিয়েছি, ভিজিট করে লিখে নেবে, প্রোফাইল ভিজিট করে এই অধ্যায় লিখে নেবে দু হাজার পঁচিশে। যেমন বচন অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আছে, দেখবে এমসিকিউ উত্তর সহ লিখে দিয়েছি, এটা একটা প্রশ্ন, যা লিখে দিয়েছি সেটাই। তো লজিকের প্রশ্ন আছে, লজিকের প্রশ্ন লজিকের প্রশ্ন ওর মধ্যে আছে, কিন্তু লজিকের প্রশ্ন আবার ঘুরিয়ে আসে, আর ঘুরিয়ে আসতে গেলে তোমাকে কী করতে হবে, লজিকটা করতে হবে। তো সিলেবাস অনুযায়ী যা যা লজিক শিখিয়েছি, এখানে ব্যাপ্যতা, বচন, যা যা লজিক আছে শিখিয়েছি, সঙ্গে নোট লিখিয়ে দিয়েছি। তো এটা ক্লাস করলেই তুমি হচ্ছে পরীক্ষার ওই সমস্ত উত্তর দিতে পারবে। তো আমি লজিকগুলো এমনভাবে শিখিয়েছি, এমনকি এক্সট্রা ক্লাসও চলছে বারবার করে প্রত্যেকটা অধ্যায়, যেগুলো বিশেষ করে লজিক ক্লাস এখনও করাচ্ছি, মেইন টিউশন কমপ্লিট। যে মেইন টিউশন প্রত্যেকটা অধ্যায় আমার ক্লাস করবে না, সে জীবনে তুমি যতই তুমি মানে টেস্ট পেপার সলভ করো না কেন, টেস্ট পেপার সলভ করো না কেন, জীবনে পারবে না। কারণ সলভ করে কি, সলভ করে তো তুমি জানলে যে এটা এটা, ওটা ওটা, এটার উত্তর ওটা, ওটার উত্তর এটা। তো লজিকের প্রশ্নটা তুমি কি ভাবছো, যেটা লজিক তুমি সলভ করেছো সেটাই আসবে? সলভ মানে কি, তুমি উত্তরটা জানলে, তো লজিকটা যে ঘুরিয়ে আসবে সেটা তুমি কিভাবে পারবে? সেটা তুমি তখনই পারবে আমার যে অধ্যায় ধরে ধরে টেস্ট পেপার, আমি বারবার করে বলছি আমার ক্লাসগুলো ওরকম শুধু ওই দশটা প্রশ্ন নিয়ে করালাম, আমি করে দিলাম, যেটা হয় ইউটিউবে আর কি, এই এটা বচন, এটা অমুক উত্তর, এটা অমুক উত্তর, এটা অমুক উত্তর, ব্যাস হয়ে গেল। এটা ফিলোসফি কেন হলো সেটা তোমাকে জানতে হবে, ওটার বিকল্প উত্তর কি সেটাও তোমাকে জানতে হবে। বচন যেমন এ ই I O চা ও চারটা বচন, তো চারটা বচনে কি শুধু চারটা বাক্য দেওয়া থাকবে, ওই চারটা বাক্য থেকে শুধু চারটা বচনই হয়, আর বচন হয় না? এ বচনে হাজার হাজার উদাহরণ আছে, তো এ বচন থেকে কোনটা বাক্য বচন দেবে তুমি কি করে বুঝবে? ই বচন থেকে হাজার হাজার আছে। তো এমনভাবে ক্লাসটা আমি করিয়েছি হাজার হাজার যাই আসুক হাজার হাজার উত্তর তুমি পারবে। তো সেটাই আমি বোঝাতে যাচ্ছি। তো এরকম প্রত্যেকটা ওদের লজিক চ্যাপ্টার, তো প্রত্যেকটা অধ্যায় থেকে আমি সেইভাবে সমস্ত টেস্ট পেপারে যেরকম প্রশ্ন আসে, পরীক্ষা যেরকম আসবে, যা আসবে পুরো টিউশন সেইভাবে ক্লাস করিয়েছি। তো মেইন টিউশন ক্লাস করো, নিজেরাই পারবে, সেইভাবে ক্লাস করিয়েছি। আর আমার চ্যানেলটা সেটাই। তো এই সত্যটা না বুঝলে আমার করা কিছু নেই। আমার এক্সট্রা ক্লাস চলছে, এক্সট্রা ক্লাসগুলো দেখবে, প্রত্যেকটা এক্সট্রা ক্লাস প্রতিদিন। এখন আমার দুটো দিন সময় ছিল না, তো এক্সট্রা ক্লাসগুলো যে হচ্ছে আমি সে বারবার করে বলছি যে এটার বিকল্প এটা উত্তর, এটা ধরুন আরেকভাবে ঘুরিয়ে আসতে পারে। তো প্রত্যেকটা লজিক চ্যাপ্টার যেগুলো বাকি নোটের, যেমন তোমার এই যে কারণ চ্যাপ্টার আরও মানে স্বরূপ, যা মুখস্থ করতে তাই, এটাতে কোনো পরে প্রশ্ন ঘুরে আসার চান্স নেই। তো এগুলো যদি মুখস্থ করো, এই দুটো অধ্যায় থেকে মনে করো যা প্রশ্ন যত টেস্ট পেপারে থাকুক সব কমন পাবে মনে করো, ঠিক আছে? টেস্ট পেপার তো তোমার প্রচুর প্রশ্ন থাকবে, তো প্রচুর প্রশ্ন করতে গিয়ে মাথাটা খারাপ হয়, আলটিমেটলি পরীক্ষা দেখবে কিছুই পারবে না। তো পড়াশোনা এমনভাবে করো যাতে সব উত্তর দিতে পারো, সেইভাবে পড়াশোনা করো, ঠিক আছে? যেটা পারবে না সেটা পড়তে গিয়ে আলটিমেটলি বাকিগুলো ভুলে যাবে। তো আমার ক্লাসগুলো এমনভাবে প্রত্যেকটা ওদের ক্লাস করো, নিজেরাই টেস্ট পেপার সলভ করতে পারবে। সেইভাবেই ক্লাসগুলো আমি করিয়েছি। তো এই সত্যটা বুঝতে হবে, ক্লাসগুলো করো, নিজেরাই প্র্যাকটিস করো, নিজেরাই পারবে। আর আমার তো এক্সট্রা ক্লাস চলছে, এক্সট্রা ক্লাসগুলো দেখো, মেইন টিউশন দেখো, নিজেরাই পারবে। সেইভাবেই আমার পুরো টিউশনটা সেইভাবেই, সমস্ত টেস্ট পেপার কেন্দ্রিক যা যা আছে সিলেবাস সেইভাবেই। তো প্লিজ শেয়ার অ্যান্ড ক্লাস করো।